আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান নর্থে এসেছি একটা সুনামধন্য ডেভেলপারের ডেভেলপ করা সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়াম সহ ফুল ফেয়ার ফেস লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য, যেখানে এক বিঘা ল্যান্ডের উপরে G+13 building Heights করা হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট করা হয়েছে, দুইটা লিফট, দুইটা স্টেয়ার। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, তিনটা বেড, চারটা বাথ, সেপারেট drawing, dining, দুইটা গ্র্যান্ড ব্যালকনি। আর অ্যাপার্টমেন্টটা আপনার রিকোয়ারমেন্টের সাথে যদি ম্যাচ করে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি, যেন কোনো প্রপার্টির নোটিফিকেশন আপনার মিস হয়ে না যায়। তো ভিউয়ার্স, আমরা ডিটেলসে চলে আসলাম। লিফট দেখতে পাচ্ছি, গ্র্যান্ড লবি, স্টেয়ার, অ্যাপার্টমেন্টের মেন এন্ট্রান্স, শুরুতেই ফর্মাল লিভিং, ফর্মাল লিভিং এর পাশে ব্যালকনি, মাস্টার বেড দেখলাম। এই স্পেসটা powder room, kitchen, dining space. এইখানে দুইটা বেড আছে, second bed and third bed bath. আমরা আবার ফর্মাল লিভিং এ চলে আসলাম। ফর্মাল লিভিং থেকে পার্কের একটা ফুল ভিউ পাবেন, যেটা সারা জীবনের জন্য ওপেন থাকবে। কমন ব্যালকনি, গ্র্যান্ড ব্যালকনি এটা। আমরা মাস্টার বেড ইন করলাম, মাস্টার বেড।
মাস্টার বেডের সাথে একটা ব্যালকনি আছে, যেখান থেকে পার্কের ফুল ভিউ পাবেন। মাস্টার বেড থেকে master bath, dressing space, master bath. Master বাথের জ্যাকুজিটা এখনো বসানো হয়নি। আমরা এখন সেকেন্ড বেডে ইন করব। এই স্পেসটা ক্যাবিনেট করার জন্য space. Second bed, full heights windows দুই পাশে। সেকেন্ড বাথ। আমরা থার্ড বেডে চলে আসলাম। থার্ড বেডে সাউথ অ্যান্ড ওয়েস্ট সাইডে ফুল হাইটস উইন্ডো। থার্ড বেডে অ্যাটাচড বাথ। আমরা পাউডার রুমটা দেখছি, পাউডার রুম। কিচেনে আমরা ইন করলাম। কিচেনে এখনো বেশ কিছু কাজ বাকি আছে। কিচেনের এই পাশে সার্ভেন্ট বেড বা স্টোর, আমরা স্টোর দেখতে পাচ্ছি, স্টোর রুম।
Down wash, servant bed, servant বেডের পাশে আছে সার্ভেন্ট বাথ। তো ভিউয়ার্স, এই হলো আমাদের টোটাল প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Thank you so much.